সীমা অরিজিৎ অয়নের কথায় কাজ করছে জানতে পেরে গেল ময়না। কিছু সীমা বলে দেয় ময়নাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোদ্দুরের বাবা বলতে থাকে ছি ছি, আর তখন বড়মা বলতে থাকে ছি ছি করছো কেন? না মানে ছি ছি কেন করছো সেটাই বুঝতে পারছি না। আর তারপরেই মেজকাম্মা বলতে থাকে বুঝতে পারছো কিন্তু বুঝতে চাইছো না, রোদ্দুরের কতটা অসম্মান হচ্ছে সেটা তুমি বুঝতে পারছো না। এরপর তো এটাও বলা হবে যে এই বাড়ি থেকে বেরিয়ে গেছে, এটাও বলা হবে। সকলে কি ভাববে? ভাববে তো আমাদের রোদ্দুর ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এরপর রোদ্দুরের যে কতটা বদনাম হবে বলো তো দিদিভাই। আর তখন রোদ্দুর খুব রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে তাতে কি ওর কোনো কিছু যায় আসে? ওর কি বা যায় আসে? তারপর বড়মা বলতে থাকে আচ্ছা এমন তো হতে পারে যে ও সত্যিই কোনো ক্লু পেয়েছে। আর তখন রোদ্দুরের বাবা বলতে থাকে সেটা কি আদৌ আছে? আর তারপর বলছে সেটা তো সময় বলবে। মেজকাম্মা বলে কিচ্ছু করতে পারবে না দিদিভাই, কিচ্ছু না, সারা কলেজে একদিকে আর ও হচ্ছে একদিকে। ওই যে ওর দুটো কলেজের মানে দুটো বন্ধু ওর পক্ষ হয়ে কথা বললো, কি ওর পাশে থাকবে? কখনো থাকবে না। রোদ্দুরের বাবা বলতে থাকে চারজনের মধ্যে দুজন কি মেনমেন করে বললো আর বাকি দুজন তো ওর মুখের উপর বলে দিল কিচ্ছু জানে না, ময়নার বিরুদ্ধেই কথা বললো। বড়মা বলে ময়না তো বললো যে ও একাই লড়বে। আর তখন রোদ্দুরের বাবা বলে তুমি ওর লড়াইটাকে সাপোর্ট করছো রঞ্জা? ও লড়াই করলে এখান থেকে করুক না, কে বারণ করেছে? আচ্ছা আমি ধরে নিই ওর কাছে কোনো ক্লু আছে, কিন্তু সেই ক্লুটা অন্য কাউকে না বলুক, আমাদেরকে তো বলতে পারে, অন্তত রোদ্দুরকে তো বলতে পারে। মেজকাম্মা বলে আচ্ছা দাদাভাই থামুন তো, আর ক্লু ওর কাছে কোনো ক্লু থাকলে তো আপনাদেরকে দেখাবে। সেদিন তো কম তো কথা শুনেনি, এমনকি ওর বাবাও অপদস্থ হলো। দিদিভাই, এই যে দিদিভাই, দিদিভাইও তো সেদিন মুখ খুলেছিল, কথা শুনিয়েছে ওকে। যদি ওর কাছে কোনো ক্লু থাকতো, প্রমাণ থাকতো তাহলে ঠিক দিত। বড়মা বলে হয়তো তখন ছিল না, এখন হয়তো আছে। মেজকাম্মা বলে সত্যি দিদিভাই বলিহার যে তুমি মানে এখনো এখনো ওর হয়ে কথা বলবে, কিভাবে ওই মেয়ে আমাদের বাড়ির সম্মান নষ্ট করবে? দেখ দেখি রোদ্দুর কি বলবো না দিদিভাইকে। আর তখন বর্মা বলতে থাকে যখন কেউ লড়াই করে তখন তো আশপাশ থেকে অনেকেই অনেক কথা বলে, তারপর যখন সত্যিটা প্রমাণ হয় তখন আর তখনই দেখা যায় রোদ্দুরের বাবা বলতে থাকে সত্যিই কি ওর কাছে ক্লু আছে? আচ্ছা থাকলে বলুক না। তখন রোদ্দুর বলে না না বলবে না, ও কিচ্ছু বলবে না। আর তখন বড়মা বলে কেন বলবে না, তোরা কি একবার ভালোভাবে জিজ্ঞেস করেছিস? একবার জিজ্ঞেস করে দেখ না। আর তারপর বড়মা বলতে থাকে তবে আজকেই বা কেন, মানে কি বলবে, তুই তো প্রিন্সিপালের কথা শুনেই তুমি ওর ওপর খেপে গিয়েছিস, ওকে একবার জিজ্ঞেস করেছিস, জানতে চেয়েছিস? আর তখন রোদ্দুর বলে বাহ এখন তুমি সেই আমাকেই দাঁড় করাবে তাই তো, কাঠগড়াতে দাঁড় করাবে। আর তখন মেজকাম্মা বলে দিদিভাই তুমি এর মধ্যে সবকিছু ভুলে গেলে? এরপর বড়মা বলে ভুলে যাওয়ার মতো নয়, কিন্তু ওর কাছে হয়তো বা সত্যিই কোনো প্রমাণ ছিল না, কিন্তু এখন আমার মনে হচ্ছে কেন জানি যে ওর কাছে নিশ্চয়ই কোনো না কোনো প্রমাণ আছে, ক্লু আছে, নয়তো ও নিশ্চিত করে কিছুতেই বলতো না। লড়াইটা ঠিক। রোদ্দুর বলে বেশ আমি আজকেই যাবো ওর কাছে, ওর কাছে কি আছে আমি জানতে চাইবো, এখনই যাচ্ছি। আর তখন বর্মা বলে তুই সত্যিই যাবি? আচ্ছা রোদ তুই সত্যি যাবি? শোন না। এই বলে রোদের পেছনে পেছনে বড়মাও যায়। আর তারপর এদিকে দেখা যাবে অয়ন বলতে থাকে দিদি আমি তোকে বলছি ওর কাছে কোনো ক্লু নেই, থাকলে নিশ্চয়ই বলতো। আর তখন বলে না তুই ভুল বলছিস, তুই ময়নাকে কয়দিন ধরে চিনিস? আমি কিন্তু ওকে কয়েক মাস ধরে চিনি এবং আমি কনফিডেন্স যে ময়নার কাছে ডেফিনেটলি কোনো না কোনো ক্লু আছে বলেই ময়না এত কনফিডেন্টলি সবার সামনে ওই কথাগুলো বললো যে ওর কাছে কোনো ক্লু আছে। ও কিন্তু যাতা বলার মেয়ে নয়, অয়ন, তুই যদি ময়নার কাছে কি ক্লু আছে সেটা খুঁজে বের করতে না পারিস তাহলে কিন্তু তোকেই কলেজ থেকে বের হয়ে যেতে পারবে, তারপর সবাই তোকে বলবে কিছু তুই করেছিস, মতো রেস্টিকেট করা হবে। আর তখন বলতে থাকে, তুই আমাকে ভয় দেখাচ্ছিস দিদি? এরপর বলে, আরে তোকে আমি কেন ভয় দেখাবো, তোকে আমি সাবধান করছি, জিতে গেছি ভেবে মানে হাত পা গুটিয়ে বসে থাকিস না। তখন বলতে থাকে, এটা জানা যায় কিন্তু কার কাছ থেকে জানা যায়? তখন গুঞ্জা বলে, তুই আমাকে কি জানি বলছিলি, অজিত আর সীমা, শিওর যে ওদের কাছে কোনো না কোনো ইনফরমেশন আছে। আর তারপর বলতে থাকে, আরে ওদের কাছে তো কোনো কিছু নেই, ওদেরকে তো এতদিন আমি মানে ভয় দেখিয়ে চুপ করে রেখেছিলাম। আর গুঞ্জা বলে, কেন ওদেরকে ভয় দেখিয়ে চুপ করে রেখেছিলি? এনার জন্যই তো, তাই আমি শিওর যে ওদের কাছে কোনো না কোনো ইনফরমেশন আছে। তুই একটা কাজ কর, ওদেরকে ব্যবহার কর, ওদের কাছ থেকে কোনো না কোনো তুই পাবি, প্রমাণ পাবি। আর তখন বলতে থাকে, প্রমাণ? ধানসিঁড়ি ওদেরকে বিশ্বাস করবে? দেখলেই না ওর বিপক্ষে গেল ধানসিঁড়ি আজকে। আর তখন বলে, তার জন্যই তো আমি সেই ব্যবস্থা করবো। এদিকে দেখা যাবে রুদ্দুর নিজের ঘরে আসে, আলমারিটা খুলে কিছু টাকা বের করতে থাকে। আর তখন বলতে থাকে, কি রে, যে কতক্ষণ ধরে ডাকছি তুই তো কোনো কথাই বলছিস না, আচ্ছা তুই কি করছিস? আর তারপরেই দেখা যায় আলমারি খুলে রুদ্র যখন কিছু টাকা গুনতে থাকে আর তখন সেই আলমারিটা লাগাতে যাবে। এরপর বড়মা বলছে, দাঁড়া লাগাস না, আমার একটু কাজ আছে। আর তখন বলে, তোমার আবার কি কাজ আছে? এরপর বলে, ময়নার জন্য কিছু কাপড় চোপড় দিয়ে দিব, ওর জিনিসপত্র দিয়ে দিব। তখন বলে, মানে? এরপর মেজো কাম্মা এসে বলতে থাকে, ও আচ্ছা, এর জন্যই তুমি হরি করে এসেছো দিদিভাই, কি কাণ্ড একবার দেখো, দেখ রুদ্দুর, দেখেছিস তোর মা কি করছে? আর তখন রুদ্দুর বলে, মা তুমি যে এগুলো বলছো কে নিয়ে যাবে? আর তখন বলে, কেন তুই? আর তখন বলে, অসম্ভব, আমি এগুলো নিয়ে যেতে পারবো না। এরপর মেজো কাম্মা বলে, সত্যি দিদিভাই এবার কিন্তু তুমি খুব বাড়াবাড়ি করছো। আর তখন বলে, কেন রে, কিসের বাড়াবাড়ি? তুই যখন তোর বাপের বাড়িতে এভাবে রাগ করে যাস তখন কি তোর জিনিসপত্র আমি পাঠাই না এভাবে? আর তখন কোনো কথাই বলতে পারে না। এরপর ব্যাগটা গুছিয়ে রুদ্দুরের কাছে দেয়, বলে নে। আর তখন বলে মা, আর তখন বলে নিয়ে যা, নিয়ে যা, ওর জিনিসপত্র মানে ওর দরকারি জিনিসপত্র। আর তখন বলতে থাকে, আচ্ছা মা তুমি সবসময় কেন এমনটা করো বলো তো? এরপর বলে যে তোর ভালোর জন্যই করি, আমি জানি তুই আমার সব কথা মানবি। বাবা একদম মাথা গরম করবি না, একটু শান্ত হয়ে যা, আর শান্ত হয়ে একটু কথা বলিস, বুঝতে পেরেছিস? আর তারপরে দেখা যায় মেজো মামা মনে মনে বলতে থাকে, ও আচ্ছা এই ব্যাপারে একটু দিদিভাইকে একটু সাপোর্ট করতে হবে। আর তারপর বলতে থাকে, হ্যাঁ রুদ্দুর, এই ব্যাপারে না আমিও কিন্তু একটু এক মত, বুঝছিস? ওর সাথে না খুব ভালোভাবে ব্যবহার করবি, ভালোভাবে কথা বলবি, কারণ ভীষণ জেদি একটা মেয়ে তো, কিছু বলবে না, মুখে কুলু পেটে থাকবে না। ওকে নরম করে বুঝিয়ে সুঝিয়ে মিষ্টি মিষ্টি কথা বলে ওর কাছ থেকে জেনে নিবি যে ওর কাছে সত্যিই কি কোনো ক্লু আছে নাকি নেই। এই কথা শুনে বড় মা অবাক হয়ে যায়। এরপর এদিকে দেখা যাবে ময়না বসে টেলিভিশনে সেই ভিডিওগুলো দেখতে থাকে। তখন ময়নার বাবা আসে, আর ময়নার বাবা এসে বলতে থাকে, ময়না তুই এগুলো বন্ধ কর, এই আওয়াজ খান বন্ধ কর তো, আমার কথা আছে। তখন বলতে থাকে, ওই তোদের বন্ধু, মানে তুই যে কইছিলি যে তোর বন্ধুরা তোর লগে আছে। ময়না বলে, হ আছে তো, কিছুজন তো আছে। ময়নার কথা শুনে ময়নার বাবা কিছুই বুঝতে পারে না, আর বুঝিয়ে বলতে যাবে ঠিক তখনই দরজার পাশে কেউ টোকাচ্ছে। আর তখন ময়নার বাবা বলতে থাকে, আচ্ছা তুই দাঁড়া আমি খুলছি। এই বলে যখন দরজাটা খোলে তখন দেখতে পায় রুদ্দুর। রুদ্দুরকে দেখে অবাক হয়ে ময়নার বাবা বলতে থাকে, জামাই তুমি, আচ্ছা বসো বসো আসো। এই বলে বসিয়ে বলতে থাকে, আচ্ছা তোমরা কথা বলো, আমি একটু বাইরে যাই, আমার একটু কাজ আছে। এই বলে বাইরে চলে যায়। এরপর রুদ্দুর ময়নাকে বোঝাতে থাকে যে এই সমস্ত কেন করছো, আর ময়না বলো তো তোমার কাছে সত্যিই কোনো ক্লু আছে, তুমি আমাকে বলতে পারো না? তখন বলে না, এইটা আমি ঠিক সময় মতোই বলবো, এখন বলতে পারবো না। তখন রোদ্দুর বলে, বলো না আমাকে, যদি তুমি কিছু বলো, আমি যদি তোমাকে হেল্প করতে পারি, প্রিন্সিপাল স্যারকে রিকোয়েস্ট করতে পারি। তখন ময়না বলে যে তার কোনো প্রয়োজন নেই, আমি কারো দয়া নিতে চাই না, আমি নিজে প্রমাণ করতে চাই যে আমি কোনো দোষ করি নাই, আমি নির্দোষ। বলে, তাহলে তুমি তোমার জেদটা বজায় রাখবে, তুমি বুঝতে পারছো এতে যে আমারও মান সম্মান যাচ্ছে? আর তখন বলে, আমি তো ওই বাসায় ফিরুম না। রোদ্দুর বলে, তুমি এভাবে না করে তুমি চলো আমার সাথে চলো ময়না। আর তখন বলতে থাকে, আমি ওই বাসায় ফিরুম না। তখন তো ওই বাসায় আমারে কেউ বিশ্বাস করে না, তাহলে ওই বাসায় আমি কেমনে যাবো? এরপর রোদ্দুর অনেকভাবে বোঝাতে চাইলে কিছুতেই বুঝতে চায় না ময়না। ময়না যাবে না ওই বাড়িতে বাস। আর ময়না এই লড়াইটা লড়বেই, একাই লড়বে, কাউকে তার পাশে চাই না বলে দেয়। আর রোদ্দুর খুব রেগে যায়, রেগে সেখান থেকে বের হয়ে যায়। আর তারপরে দেখা যাবে ময়নার বাবা বুঝতে পারে। ময়নার বাবা বলতে থাকে, আচ্ছা ময়না, জামাই তোরে কি কইতে আইলো? আর তখন বলতে থাকে, কিছু কাপড় চোপড় দিতে এসেছে। তখন বলে, না, মনে হইলো যে জামাই রাগ কইরা বের হইয়া গেছে, জামাইর মুখটা দেখাই বুঝা গেছে। ময়নার বাবা বলে, মা তুই পারবি এই লড়াইটা একা লড়তে? আর তখন বলে, ঠিক পারমু, আমি নিজের নির্দোষ প্রমাণ করবো বাবা, তুমি চিন্তা করো না, আমার পাশে কারো দরকার নেই, আমি একাই প্রমাণ করবো। দেখা যাবে পরের দিন সকাল হতে ময়না কলেজে যায়, সবাই তখন ক্লাস শুরু করে দেয়। এরপর ময়না বাহিরে গিয়ে নিচে বসে, আর তখন সেটা প্রফেসর দেখে বলতে থাকে, কি ব্যাপার ধানসিঁড়ি তুমি? আর তখন বলতে থাকে যে হ্যাঁ স্যার, আপনি তো কইছেন যে আমার ক্লাস নেবেন না, আর ওরা তো কইয়াই দিছে আমার সাথে একসাথে বসে ক্লাস করবো না, তাই আমি এখানেই বসি, আমি এখানেই ভালো আছি। আর তারপর এদিকে অরিজিৎ আর সীমাকে শিখিয়ে দেয়, তোমরা মানে এর কাছে ভালো হতে চাও তো? আর তখন বলে, হ্যাঁ তা তো চাই। আর তখন বলতে থাকে, আচ্ছা হঠাৎ করে ময়নার বিরুদ্ধে গেলে কেন? আর তখন বলতে থাকে, আসলে আমাদের বাবা মা না খুব রাগ করেছে, এসবের মধ্যে নিজেদেরকে জড়াতে বারণ করেছে, আর তখন আমার বাবা জানতে পারলে তো ওদেরকে খুব বকাবকি করবে। আর তখন বলে, আচ্ছা তোমরা একটা কাজ করো, তোমরা না যদি প্রিন্সিপালের কাছে ভালো হতে চাও তাহলে ধানসিঁড়ির সাথে মিল দাও, আর মিল দিয়ে জানতে চাও কাছে কি ক্লু আছে, বুঝতে পেরেছো? আর আমি যে তোমাদেরকে এগুলো শিখিয়ে দিয়েছি ও যেন জানতে না পারে। তারপরে দেখা যায় যখন বাইরে বসে ক্লাস করতে থাকে, আর তখন অয়ন বলতে থাকে, তোমরা যাও ওর পাশে, যেন কিছু বুঝতে না পারে, তোমরা বলো যে ও যদি মানে তোমাদের সাথে ক্লাস না করে তোমরাও করবে না। তখনই অরিজিৎ আর সীমা দাঁড়িয়ে বলতে থাকে, স্যার ময়না যদি ক্লাস না করে তাহলে আমরাও ক্লাস করবো না, আমরা ময়নার সাথেই বসবো। এই বলে ময়নার সাথে গিয়ে বসে। আর ময়না তখন অবাক হয়ে যায়, বলতে থাকে, তোমরা হঠাৎ করে মানে, আর তখন বলে, আজ আসলে ধানসিঁড়ি আমাদেরকে ক্ষমা করে দাও, ওই সময় না আমাদের অনেক চাপ ছিল। তখন বলে কিসের লাইগা? এরপর বলতে থাকে যে আমাদের বাবা মা না ফোন করে আমাদেরকে রাগারাগি করেছে, এখন ভুলটা বুঝতে পেরেছি, তোমার সাথেই আমরা থাকবো, ক্ষমা করে দাও। আর তখন ময়না ক্ষমা করে দেয়। ময়না বলতে থাকে, যাক তোমরা যে আমার পাশে আছো এটাই বেশি বেশি। এরপর প্রফেসর সেখান থেকে চলে যায় ক্লাস শেষ করে। তারপর ময়না সেখান থেকে চলে যেতে লাগলে অরিজিৎ আর সীমা জিজ্ঞেস করতে থাকে কোথায় যায়। তখন বলে সিনিয়রদের সাথে কথা বলতে, ব্যাপারটা নিয়ে সিনিয়রদের সাথে কথা বলাটা খুব প্রয়োজন। এ কথা বলে ময়না সেখান থেকে চলে যায়। অয়ন তখন তাদেরকে জিজ্ঞেস করতে থাকে যে ময়না কোথায় গেল, আর তখন বলতে থাকে ওই বিষয়টা নিয়ে সিনিয়রদের সাথে কথা বলতে গিয়েছে। আর তখন বলে তোরা কেন যাসনি? এরপর বলে আমরা যাবো, তখন যদি প্রিন্সিপাল স্যার দেখে যে ওর সাথে ঘোরাঘুরি করছি, এরপর যদি আমাদেরকে ক্লাস থেকে বের করে দেয়, তখন বলে কিচ্ছু করবে না, সেটা আমি ম্যানেজ করে নেব, শুধু ওর সাথে থেকে সবটা জানতে চাইবে। এক পর্যায়ে দেখা যাবে ময়না তো এটা বুঝতে পেরে যায়। ময়না জিজ্ঞেস করলে সীমা আর অরিজিৎ সবটা স্বীকার করে নেয়। থাকে যে অয়নের কথাতেই এই সমস্ত করছে। ময়না এবার অয়নকে উচিত শিক্ষা দিবে, তাই অয়নের প্ল্যান উল্টো ময়না চাল দিয়ে দেয়। তো বন্ধুরা এমনটাই হলে কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।